জীবনের পথে চলতে গিয়ে আমরা কত মানুষকে বিশ্বাস করি, কতজনের সঙ্গে নিজেদের দুঃখ কষ্ট ভাগ করে নিই। মনে হয় এই মানুষগুলো আমাদের পাশে থাকবে, আমাদের বোঝার চেষ্টা করবে, আমাদের সাহায্য করবে। কিন্তু বাস্তবতা হল, সবাই তোমার ভালো চায় না, আর সবাই তোমার দুর্বলতাকে সম্মান দিয়ে দেখবে না। দুর্বলতা প্রকাশ করার মানে হল অন্যের হাতে নিজের অস্ত্র তুলে দেওয়া, যেটা প্রয়োজনে তারা তোমার বিরুদ্ধে ব্যবহার করতেও দ্বিধা করবে না। প্রথমেই বুঝতে হবে দুর্বলতা প্রকাশ করা আসলে কি। কেউ যখন নিজের কষ্ট, ব্যর্থতা, ভয় বা ব্যক্তিগত সীমাবদ্ধতার কথা অন্যের কাছে বলে, তখন সে মূলত নিজের ভেতরের এক অরক্ষিত জায়গা উন্মুক্ত করে দিচ্ছে। এই জায়গাটি অনেক মানুষ সুযোগ হিসেবে ব্যবহার করতে পারে। এমন মানুষদের চেনা খুব জরুরি, কারণ তারা তোমার বিশ্বাস ভাঙতে পারে, তোমাকে মানসিকভাবে আরও দুর্বল করতে পারে, এমনকি তোমার জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলোতে প্রভাব ফেলতে পারে। এমন কিছু মানুষ আছে যারা তোমার দুর্বলতাকে গুরুত্ব দিয়ে দেখে না। তারা তোমার কথাগুলো শুধু শুনবে, কিন্তু সত্যিকার অর্থে বুঝবে না। বরং তারা তোমার কষ্টকে হালকাভাবে নেবে, এমনকি অনেক সময় সেটা নিয়ে উপহাসও করতে পারে। তুমি যদি এমন কারো কাছে নিজের গভীর সমস্যা নিয়ে কথা বলো, তাহলে একসময় বুঝবে সে তোমার কথা শোনার চেয়ে নিজের বিষয়ে কথা বলতে বেশি আগ্রহী। এরা আসলে সহানুভূতি দেখায় না, বরং শুধু তোমার দুর্বলতা সম্পর্কে জানে আর সময়মতো সেটা তোমার বিরুদ্ধে ব্যবহার করে। কিছু মানুষ থাকে যারা প্রথমে তোমার প্রতি সহানুভূতি দেখায়, তোমার কষ্ট বোঝার ভান করে, কিন্তু পরে বুঝতে পারবে তারা এগুলো কেবল শোনার জন্য শুনছিল, যাতে সুযোগ পেলে তোমার সেই দুর্বলতাকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। ধরো তুমি কাউকে বললে যে তুমি নিজের কাজে বারবার ব্যর্থ হচ্ছ আর তা নিয়ে হতাশ হয়ে পড়ছ। সেই মানুষটা হয়তো তখন তোমাকে সান্ত্বনা দেবে, কিন্তু পরে যখন তার প্রয়োজন হবে তখন সে তোমাকে ঠিক এই কথাগুলো মনে করিয়ে দেবে তোমার আত্মবিশ্বাস নষ্ট করার জন্য। সে বলবে, তুমি তো সব সময় ব্যর্থ হও, তুমি এসব পারবে না। এই ধরনের কথাগুলো ধীরে ধীরে তোমার মনোবল ধ্বংস করে দিতে পারে। আরেক ধরনের মানুষ থাকে যারা তোমার দুর্বলতার গল্প অন্যদের কাছে ছড়িয়ে দেবে। তুমি হয়তো ভেবেছিলে সে তোমার খুব কাছের, তোমার কষ্টগুলো গোপন রাখবে, কিন্তু একসময় দেখবে তোমার ব্যক্তিগত কথাগুলো অন্যদের মুখে মুখে ঘুরছে। এরা তোমার ব্যথাকে গোপনীয়তা হিসেবে ধরে রাখে না, বরং সেটা নিয়ে গল্প তৈরি করে। তোমার সমস্যাগুলো তাদের বিনোদনের বিষয় হয়ে যায়। তুমি হয়তো বিশ্বাস করে কিছু বলেছিলে, কিন্তু তাদের কাছে সেটা শুধুই গসিপের একটা টপিক। একসময় তোমার চারপাশের সবাই তোমার ব্যক্তিগত সমস্যার কথা জেনে যাবে, অথচ তুমি সেটা কাউকে বলেছিলে কেবল একজনের কাছে। এই ধরনের মানুষ তোমার আবেগকে একেবারেই গুরুত্ব দেয় না, তারা শুধুই তোমার দুর্বলতাকে শেয়ার করার মাধ্যমে নিজেদের অবস্থান শক্ত করতে চায়।
কিছু মানুষ আছে যারা তোমার দুর্বলতা শুনে শুরুতে সহানুভূতি দেখালেও পরে তোমার ওপর এক ধরনের প্রভাব বিস্তার করতে চায়। তারা তোমাকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করতে চাইবে, তোমাকে বোঝাবে যে তুমি তাদের সাহায্য ছাড়া কিছুই করতে পারবে না। তোমার কষ্টকে তারা নিজের শক্তি হিসেবে ব্যবহার করবে, যেন তুমি তাদের ওপর নির্ভরশীল হয়ে যাও। এই নির্ভরশীলতা একসময় তোমার ব্যক্তিত্বকে দুর্বল করে দেবে, তুমি নিজের সিদ্ধান্ত নিতে ভয় পেতে শুরু করবে। এমন কাউকে যদি তুমি নিজের দুর্বলতা প্রকাশ করো, তাহলে সে ধীরে ধীরে তোমার জীবনের ওপর নিয়ন্ত্রণ নিতে শুরু করবে, যা তোমার স্বাধীনতাকে ধ্বংস করে দেবে। এছাড়া এমন কিছু মানুষও থাকে যারা তোমার দুর্বলতাকে নিয়ে ঈর্ষান্বিত হয়। এটি শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু বাস্তবতা হল কিছু মানুষ তোমার কষ্টের ভেতরেও হিংসা খুঁজে নেয়। ধরো, তুমি যদি কোনো কারণে ব্যর্থ হও, তাহলে তারা প্রকাশ্যে দুঃখ দেখাবে, কিন্তু মনে মনে খুশি হবে। তোমার কষ্ট তাদের কাছে আনন্দের কারণ হয়ে দাঁড়াবে। এই ধরনের মানুষ কখনোই তোমার সত্যিকারের মঙ্গল চায় না, তারা তোমার দুর্বলতাকে উপভোগ করে। তোমার ব্যর্থতা তাদের আত্মতৃপ্তির একটা মাধ্যম হয়ে দাঁড়ায়। তুমি যদি এমন কারো কাছে নিজের দুর্বলতা প্রকাশ করো যে নিজেও খুব নেতিবাচক মানুষ, তাহলে দেখবে সে তোমার সমস্যাগুলোকে আরও বড় করে তুলবে। এমন মানুষরা তোমাকে সমাধান দেবে না, বরং তোমার ভয়কে আরও গভীর করে তুলবে। ধরো, তুমি যদি তাকে বলো যে তুমি জীবনে কিছু করতে পারবে না বলে মনে হচ্ছে, তাহলে সে বলবে, হ্যাঁ, তুমি হয়তো পারবে না, কারণ দুনিয়া খুব কঠিন। এই ধরনের কথাগুলো ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাসকে শেষ করে দেবে। তারা কখনো তোমাকে ভালো কিছু করতে অনুপ্রাণিত করবে না, বরং তোমার ভয়কে আরও শক্তিশালী করে তুলবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, কিছু মানুষ তোমার দুর্বলতার কথা শুনে বাইরে থেকে সাহায্য করতে চাইবে, কিন্তু আসলে তাদের উদ্দেশ্য ভালো না। তারা তোমাকে সাহায্য করার নামে তোমার ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে। প্রথমে তারা তোমার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবে, কিন্তু ধীরে ধীরে তুমি তাদের ওপর নির্ভরশীল হয়ে পড়বে। এরপর যখন তারা চাইবে তখন তোমাকে ছেড়ে দেবে, আর তখন তুমি একদম অসহায় হয়ে পড়বে। এই ধরনের মানুষদের চিনতে পারা খুব কঠিন, কারণ তারা শুরুতে সত্যিই সাহায্য করতে আসে, কিন্তু পরে বুঝতে পারবে তারা তোমাকে দুর্বল রাখতেই চেয়েছিল। তুমি যদি নিজের দুর্বলতা প্রকাশ করতে চাও, তাহলে সেটা খুব বেছে নেওয়া মানুষদের কাছে করো। এমন কেউ যে সত্যিকার অর্থে তোমার পাশে থাকবে, তোমার সমস্যাগুলোকে গুরুত্ব দেবে, তোমাকে ছোট করবে না, তোমার কথাগুলো অন্যদের বলবে না, এবং তোমাকে আরও দুর্বল করার পরিবর্তে তোমাকে শক্তিশালী হতে সাহায্য করবে। কিন্তু বাস্তবতা হল, এমন মানুষ খুব কম পাওয়া যায়। জীবনের সবচেয়ে বড় শিক্ষাগুলোর মধ্যে একটি হল, সবকিছু সবার সঙ্গে ভাগ করে নেওয়া যায় না।
তোমার দুর্বলতা যদি ভুল মানুষের হাতে পড়ে, তাহলে সেটা তোমার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে উঠবে। তাই বুদ্ধিমানের কাজ হল কার সঙ্গে কোন কথা বলবে সেটা বুঝে নেওয়া। কিছু সত্য কেবল নিজের ভেতরেই রাখা ভালো, কারণ এই পৃথিবীতে সবাই তোমার ভালো চায় না, আর সবাই তোমার কষ্টকে সম্মান দিয়ে দেখবে না। জীবনে এমন একটা সময় আসবে যখন তুমি অনুভব করবে নিজের দুর্বলতাগুলো শেয়ার করাটা আসলে একটা ঝুঁকি। এই ঝুঁকি শুধু সম্পর্ক নষ্ট করার জন্য নয়, বরং মানসিক শক্তি হারানোর কারণও হতে পারে। যারা তোমার দুর্বলতাকে অপব্যবহার করবে, তারা তোমার জীবনকে এমনভাবে চালিত করতে চাইবে যাতে তুমি কখনোই আত্মবিশ্বাসী হয়ে উঠতে না পারো। এই কারণেই সব সত্যি বলা যায় না, সব অনুভূতি সবার সামনে তুলে ধরা যায় না। মানুষের মনস্তত্ত্ব অনেক জটিল। কেউ যখন তোমার কষ্টের কথা শুনে, তখন সে নিজেকে তোমার থেকে ভালো অবস্থানে কল্পনা করে। এটা তার মনে এক ধরনের শ্রেষ্ঠত্বের অনুভূতি তৈরি করে। তুমি যখন বলবে যে তুমি ব্যর্থ হয়েছ, হতাশ হয়েছ বা ভেঙে পড়েছ, তখন সেই মানুষটা অবচেতনভাবে ভাববে, আমি তো এমন অবস্থায় নেই, তাই আমি তার চেয়ে ভালো আছি। এই মানসিকতা একসময় তাকে তোমার দুর্বলতাকে ব্যবহার করতে উৎসাহিত করবে। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা তোমার কষ্টে সান্ত্বনা দেবে, কিন্তু তারা সত্যিকারের সান্ত্বনা দেয় না, বরং তোমার অবস্থাটা বুঝে নিজেদের ভালো মনে করে। এই কারণেই কিছু মানুষ তোমার ব্যর্থতার গল্প শোনার পর তোমাকে সাহায্য করার চেষ্টা না করে বরং আরও নেগেটিভ কথা বলবে, তোমার আত্মবিশ্বাস আরও কমিয়ে দেবে। তারা চাইবে তুমি তাদের ওপর নির্ভরশীল হয়ে পড়ো, যাতে তুমি সবসময় দুর্বল থাকো এবং তাদের সাহায্য চাও। একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, মানুষ কখন দুর্বল হয়? যখন সে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না, যখন সে মনে করে তার কোনো আশ্রয় দরকার, যখন সে বিশ্বাস করে যে অন্য কেউ তার সমস্যার সমাধান দিতে পারবে। কিন্তু বাস্তবতা হল, অনেক ক্ষেত্রেই অন্যরা তোমার সমস্যার সমাধান দিতে পারবে না, বরং তোমাকে আরও বেশি বিভ্রান্ত করে তুলবে। তুমি যদি দুর্বলতা প্রকাশ করো এমন একজন মানুষের কাছে যে তোমার সমস্যাকে সমাধান করার চেয়ে সেটা নিয়ে বিচার করতে ভালোবাসে, তাহলে তুমি একসময় বুঝবে তোমার সমস্যা আরও বেড়ে গেছে। এমনও দেখা যায়, তুমি যাকে নিজের কষ্টের কথা বলেছ, সে প্রথমে সহানুভূতি দেখাবে, কিন্তু পরে সেই তথ্য ব্যবহার করে তোমাকে অপদস্থ করবে। হয়তো সে তোমার সামনে সরাসরি কিছু বলবে না, কিন্তু অন্যদের কাছে তোমার দুর্বলতার কথা প্রকাশ করবে, যাতে একসময় সবাই তোমার দিকে করুণার দৃষ্টিতে তাকায়। এই করুণা কোনো সাহায্য দেয় না, বরং তোমার আত্মসম্মান আরও কমিয়ে দেয়। তুমি যদি এমন একজন মানুষের কাছে নিজের দুর্বলতা প্রকাশ করো যে তোমাকে সত্যিই বোঝে না, তাহলে তুমি শুধু নিজের কথা বলে নিজেকেই দুর্বল করে তুলবে। কারণ সে তোমার পরিস্থিতিকে তার দৃষ্টিকোণ থেকে বিচার করবে, তোমার অনুভূতিকে মূল্যায়ন করবে না।
এমন মানুষদের কাছে নিজের কষ্টের কথা বলা মানে হচ্ছে নিজের আবেগকে অপমানিত করা। তারা তোমার অনুভূতিগুলোকে হালকাভাবে নেবে আর হয়তো বলবে, এগুলো কিছু না, তুমি এসব নিয়ে এত চিন্তা করছো কেন? এই ধরনের কথাগুলো তোমার কষ্টকে হালকা করবে না, বরং তোমাকে আরও একা করে দেবে। আরেকটা ভয়ঙ্কর ব্যাপার হল, কিছু মানুষ তোমার দুর্বলতা জানার পর তোমাকে নিয়ন্ত্রণ করতে চাইবে। তারা বুঝে যাবে কোন জায়গায় আঘাত করলে তুমি ভেঙে পড়বে, কোন কথা বললে তুমি হতাশ হবে, কোন পরিস্থিতি তৈরি করলে তুমি তাদের ওপর নির্ভর করতে বাধ্য হবে। এই কারণেই দেখা যায় কিছু মানুষ তাদের কাছের মানুষদের মানসিকভাবে দুর্বল রাখে, যাতে তারা কখনো স্বাধীন হতে না পারে। এটা একটা ভয়ঙ্কর বাস্তবতা যেটা অনেকেই বুঝতে পারে না। তুমি যদি নিজের দুর্বলতা প্রকাশ করতে চাও, তাহলে নিশ্চিত হও যাকে বলছো সে সত্যিকারের বিশ্বস্ত কিনা। শুধু ভালো ব্যবহার করলেই কেউ বিশ্বস্ত হয়ে যায় না। সময়ের সঙ্গে তার স্বভাব পরীক্ষা করো, দেখো সে তোমার কথা কতটা গুরুত্ব দিয়ে শোনে, সে কি শুধু জানার জন্য জানতে চায়, নাকি সত্যিই তোমার পাশে দাঁড়াতে চায়। তোমার কষ্ট শুনে কেউ যদি সেটা নিয়ে হাসাহাসি করে, ছোট করে বা সেটা থেকে মজা নিতে চায়, তাহলে বুঝে নাও সে তোমার বিশ্বাসের যোগ্য নয়। সবচেয়ে ভালো উপায় হল নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখা। একা থাকলে কষ্ট বেশি লাগে, এই সত্যটা সবাই জানে। কিন্তু কষ্টের সময়ই ভুল সিদ্ধান্ত নেওয়া হয়, ভুল মানুষকে নিজের কথা বলা হয়। যদি তুমি এমন কারো কাছে নিজের কষ্টের কথা বলো যে তোমাকে সত্যিকারে সাহায্য করতে পারবে না, তাহলে সেটার কোনো অর্থ নেই। বরং নিজের সমস্যার সমাধান নিজেই খুঁজে বের করা ভালো, কারণ এই পৃথিবীতে শেষ পর্যন্ত তুমি একাই নিজের ভরসা। তুমি যদি কাউকে নিজের দুর্বলতা বলতেই চাও, তাহলে এমন কাউকে বলো যে সত্যিকারের সচেতন, বুদ্ধিমান এবং নিরপেক্ষ। সে তোমার কথা শোনার পর সেটা নিয়ে বিচার করবে না, কাউকে বলবে না এবং তোমাকে আরও শক্তিশালী হওয়ার পরামর্শ দেবে। এমন মানুষ পাওয়া কঠিন, কিন্তু অসম্ভব নয়। এই পৃথিবী এমনই যে তুমি যদি তোমার শক্তি দেখাও, তাহলে মানুষ তোমাকে সম্মান করবে। আর তুমি যদি তোমার দুর্বলতা প্রকাশ করো, তাহলে তারা সেটা কোনো না কোনোভাবে তোমার বিরুদ্ধে ব্যবহার করবে। তাই বুদ্ধিমানের কাজ হল কোন কথা কার সঙ্গে বলা যায় আর কোন কথা নিজের মধ্যেই রাখা ভালো, সেটা বুঝে নেওয়া। এই শিক্ষা যত দ্রুত নিতে পারবে, ততই তুমি জীবনে এগিয়ে যেতে পারবে। জীবনের এক নির্মম সত্য হল, দুর্বলতা কখনোই বাহিরে প্রকাশ করা উচিত নয়, বিশেষ করে ভুল মানুষের কাছে। কারণ একবার তুমি তোমার দুর্বলতা কারো সামনে তুলে ধরলে, সেটা আর শুধুমাত্র তোমার থাকে না, বরং সেটা অন্যের হাতে চলে যায়। আর এই পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা অন্যের দুর্বলতাকে সম্মানের সঙ্গে দেখে। বেশিরভাগ মানুষই সেটাকে সুযোগ হিসেবে গ্রহণ করে।
কেউ সেটা নিয়ে উপহাস করবে, কেউ সেটা অন্যের কাছে বলে দেবে, আবার কেউ সেটাকে ব্যবহার করে তোমাকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করতে চাইবে। অনেক সময় আমরা খুব আবেগপ্রবণ হয়ে পড়ি, মনে হয় কাউকে নিজের কষ্টগুলো বললে হয়তো হালকা লাগবে। কিন্তু বাস্তবতা হল, সবাই তোমার কষ্ট বোঝে না। কেউ কেউ শুধু শুনবে, কিন্তু কখনোই তোমার অবস্থান থেকে অনুভব করার চেষ্টা করবে না। বরং তোমার কথাগুলো তারা একসময় ভুলে যাবে, কিন্তু তুমি ভেবেছিলে সে তোমাকে বুঝতে পারবে, তোমার পাশে থাকবে। অথচ সেই মানুষটাই হয়তো পরে তোমার কষ্টকে হালকাভাবে নেবে, এমনকি তোমার দুর্বলতাকে উপহাসের বিষয় বানিয়ে ফেলবে। সবচেয়ে বিপজ্জনক হল যারা তোমার দুর্বলতা জানার পর সেটা সুযোগ হিসেবে নেয়। ধরো তুমি কাউকে বললে যে তুমি কোনো বিশেষ বিষয়ে আত্মবিশ্বাসী নও। সেই মানুষটা হয়তো তখন তোমার সামনে কিছু বলবে না, কিন্তু একসময় এমন পরিস্থিতি তৈরি করবে যেখানে তোমার সেই দুর্বলতাকে ব্যবহার করে তোমাকে নিচু দেখাবে। তোমাকে এমনভাবে কথা বলবে যাতে তুমি আরও বেশি অনিশ্চিত অনুভব করো। সে চাইবে তুমি আরও বেশি ভয় পাও, যাতে তুমি সবসময় তার ওপর নির্ভরশীল থাকো। তুমি যদি কারো কাছে নিজের ব্যর্থতার কথা বলো, তাহলে সে হয়তো সহানুভূতি দেখাবে, কিন্তু ভেতরে ভেতরে তোমার এই দুর্বলতাকে মনে রাখবে। একসময় যখন তুমি কিছু ভালো করতে চাইবে, তখন সেই মানুষটাই তোমাকে মনে করিয়ে দেবে, তুমি তো আগেও ব্যর্থ হয়েছিলে, তুমি আবারও ব্যর্থ হবে। এই ধরনের কথা মানুষকে মানসিকভাবে দুর্বল করে দেয়। এই কারণেই ব্যর্থতার কথা সবাইকে বলা উচিত নয়, কারণ সবাই তোমার জন্য শুভাকাঙ্ক্ষী নয়। কেউ কেউ তোমার ব্যর্থতাকে তোমার অস্ত্র হিসেবেই ব্যবহার করবে। একটা কথা সবসময় মনে রাখা দরকার, দুর্বলতা প্রকাশ করাটা কোনো শক্তির পরিচয় নয়, বরং এটা সেই সুযোগ তৈরি করে দেয় যেখানে অন্যরা তোমাকে মানসিকভাবে নিচে নামানোর চেষ্টা করতে পারে। জীবনে এমন অনেক মুহূর্ত আসবে যখন মনে হবে, কাউকে যদি নিজের কষ্টের কথা বলতে পারতাম, তাহলে হয়তো মনটা হালকা হতো। কিন্তু একবার ভুল মানুষের কাছে সেটা প্রকাশ করলে পরে বুঝবে তোমার কষ্ট আরও বেড়ে গেছে। কারণ সে হয়তো তোমার সমস্যার সমাধান দেয়নি, বরং সেটা নিয়ে আরও বেশি সমস্যা তৈরি করেছে। তাই জীবনে একটা জিনিস নিশ্চিত করা দরকার, কার সঙ্গে কোন কথা বলা যায় আর কোন কথা নিজের মধ্যেই রাখা ভালো। সব সত্যি বলা যায় না, সব আবেগ শেয়ার করা যায় না, আর সব মানুষকে বিশ্বাস করাও যায় না। কারণ এই পৃথিবীতে সবাই তোমার ভালো চায় না, আর সবাই তোমার কষ্টকে গুরুত্ব দিয়ে দেখে না। নিজের দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করাই হল বুদ্ধিমানের কাজ, কারণ একমাত্র তুমি নিজেই নিজের সবচেয়ে বড় ভরসা। জীবনের কঠিন বাস্তবতা হল, কেউ তোমার কষ্ট সত্যিকারে অনুভব করতে পারবে না যতক্ষণ না সে নিজে সেই একই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যায়।
তুমি হয়তো কাউকে নিজের দুর্বলতার কথা বলবে, আশা করবে সে বুঝবে, কিন্তু বেশিরভাগ মানুষ শুধু শোনে, বোঝে না। কিছু মানুষ হয়তো সাময়িকভাবে সহানুভূতি দেখাবে, কিন্তু পরে সেই দুর্বলতাকে তোমার বিপক্ষে ব্যবহার করবে। আর এটাই বাস্তবতা। বিশ্বাসঘাতকতা প্রায়শই কাছের মানুষদের থেকেই আসে। তুমি হয়তো এমন কাউকে নিজের ব্যক্তিগত কষ্টের কথা বললে, যাকে তুমি বিশ্বাস করো, কিন্তু একদিন দেখবে সেই মানুষটাই অন্যদের সামনে তোমার কথাগুলো প্রকাশ করে দিয়েছে। তুমি তার কাছে মন খুলে বলেছিলে, কারণ তুমি ভেবেছিলে সে তোমার পাশে থাকবে। কিন্তু বাস্তবতা হল, কিছু মানুষ অন্যের দুর্বলতাকে গোপন রাখার পরিবর্তে সেটাকে আলোচনার বিষয়বস্তু বানিয়ে ফেলে। তারা তোমার অনুভূতির মূল্য দেয় না, বরং সেটাকে গসিপের অংশ বানিয়ে ফেলে। আরও বড় সমস্যা হল, কিছু মানুষ তোমার দুর্বলতা জানার পর সেটাকে তাদের সুবিধার জন্য ব্যবহার করবে। হয়তো তারা বুঝতে পারবে তুমি একাকিত্ব অনুভব করো, তাই তারা তোমাকে এমনভাবে পরিচালিত করবে যাতে তুমি সবসময় তাদের ওপর নির্ভর করো। তারা এমন পরিস্থিতি তৈরি করবে যাতে তুমি কখনো স্বাধীন হতে না পারো, সব সময় তাদের সঙ্গ চাইবে। এই মানসিক দাসত্ব এমন এক ভয়ঙ্কর ফাঁদ, যেখানে একবার পড়লে বের হওয়া কঠিন হয়ে যায়। আরেকটা গুরুত্বপূর্ণ দিক হল সমাজের দৃষ্টিভঙ্গি। এই সমাজ দুর্বলদের জন্য নয়। যদি তুমি নিজের ব্যর্থতা বা কষ্ট অন্যের সামনে প্রকাশ করো, তাহলে বেশিরভাগ মানুষ সেটা বুঝবে না, বরং তোমাকে আরও নিচু চোখে দেখবে। তারা ভাববে, তুমি হয়তো যথেষ্ট শক্তিশালী নও, তাই তুমি এসব নিয়ে কথা বলছ। অথচ বাস্তবে তুমি শুধু নিজের আবেগ ভাগ করে নিতে চেয়েছিলে। কিন্তু তারা সেটাকে তোমার ব্যক্তিগত ব্যর্থতা হিসেবে ধরে নেবে, আর একসময় সেটা নিয়ে তোমাকে বিচার করবে। কিছু মানুষ তোমার কষ্টের কথা শুনে সান্ত্বনা দেবে, কিন্তু বাস্তবে তারা সেটা উপলব্ধি করতে পারবে না। কারণ মানুষের স্বভাবই হল, যতক্ষণ না নিজে কোনো পরিস্থিতির ভেতর দিয়ে যায়, ততক্ষণ সেটার গভীরতা বোঝা সম্ভব নয়। তুমি যদি কাউকে বলো তুমি খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, সে হয়তো বলবে সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবে সে বুঝবে না তোমার মনের মধ্যে ঠিক কী চলছে। আর এই কথাগুলো কখনোই তোমাকে সাহায্য করবে না, বরং তোমার মনে হবে কেউ তোমার যন্ত্রণাকে গুরুত্ব দিচ্ছে না। এই পৃথিবীতে সবাই ব্যস্ত, খুব কম মানুষ আছে যারা সত্যিকারের অনুভব করতে পারে, আর সেই মানুষগুলো সবসময় তোমার পাশে থাকবে না, কারণ প্রত্যেকেই নিজের জীবনের যুদ্ধ নিয়ে ব্যস্ত। তাই কাউকে নিজের দুর্বলতা বলার আগে একবার ভাবা উচিত, এই কথাগুলো বলার ফলে আমি আদৌ কোনো সাহায্য পাব কি না, নাকি এটা শুধু ভবিষ্যতে আমার বিপদ বাড়াবে। আরেকটা বাস্তবতা হল, কিছু কিছু কষ্ট কাউকে বললেই কমে না, বরং সেটা বলার পর আরও বেশি প্রকট হয়ে ওঠে। কারণ তুমি একবার তোমার দুর্বলতা প্রকাশ করলে, তখন সেটা তোমার নিজের মনেও একটা শক্তি হারানোর অনুভূতি তৈরি করে।
তুমি নিজেই নিজের মধ্যে এক ধরনের লজ্জা বা অনুশোচনা অনুভব করতে শুরু করো। তুমি ভাবতে শুরু করো, আমি কেন এটা বললাম, আমি কি দুর্বল হয়ে গেলাম? এই চিন্তাগুলো তোমার আত্মবিশ্বাস আরও কমিয়ে দেয়। এই কারণেই জীবন সম্পর্কে একটা কঠিন শিক্ষা হল নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখতে শেখা, শক্ত হতে শেখা আর বুঝতে শেখা যে এই পৃথিবীতে কেউ তোমার কষ্টের ভার বহন করবে না। যতই তুমি নিজের কষ্ট অন্যকে বোঝানোর চেষ্টা করো, যতই তুমি তোমার অনুভূতি প্রকাশ করো, দিন শেষে তুমি একাই সেই কষ্টের সঙ্গে লড়বে। আর এই লড়াইয়ে জিততে হলে তোমাকে মানসিকভাবে শক্তিশালী হতে হবে। তোমাকে বুঝতে হবে, সবাই তোমার মঙ্গল চায় না, আর সবাই তোমার পাশে থাকবে না। সত্যিকারের শক্তি হল নিজের কষ্টকে নিজের মধ্যেই সামলানো, অন্যের ওপর নির্ভর না করা, আর নিজের জীবনকে নিজের নিয়ন্ত্রণে রাখা। মানুষের সবচেয়ে বড় ভুলগুলোর মধ্যে একটি হল, তারা ভাবে অন্য কেউ এসে তাদের কষ্ট বুঝবে, তাদের সমস্যা সমাধান করবে, অথবা তাদের অনুভূতিগুলো সম্মানের সঙ্গে গ্রহণ করবে। কিন্তু বাস্তবতা হল, বেশিরভাগ মানুষ তোমার কষ্ট বুঝতে পারবে না, কারণ প্রত্যেকের জীবনের অভিজ্ঞতা আলাদা। কেউ তোমার যন্ত্রণা পুরোপুরি অনুভব করতে পারবে না যতক্ষণ না সে নিজে সেই একই অভিজ্ঞতার ভেতর দিয়ে যায়। আর কেউ যদি তোমার কষ্ট বুঝেও ফেলে, তার মানে এই নয় যে সে তোমার জন্য কিছু করবে। কারণ সবাই নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত, আর কেউই অন্যের সমস্যাকে নিজের দায়িত্ব মনে করে না। কখনো কখনো তুমি হয়তো মনে করবে, কাউকে নিজের কষ্ট বললে হয়তো সে তোমাকে সাহায্য করবে। কিন্তু বেশিরভাগ সময় দেখা যায়, তুমি তোমার মনের কথা বলার পর সেই মানুষটা হয়তো সাময়িকভাবে সহানুভূতি দেখাবে, কিন্তু পরে সে তোমার কথা ভুলে যাবে। আর তুমি ভেবে বসবে, সে হয়তো তোমার পাশে আছে, অথচ বাস্তবে সে কখনোই তোমার অবস্থার গুরুত্ব বোঝেনি। এটা একটা নিষ্ঠুর বাস্তবতা, যেটা মানুষ ধীরে ধীরে উপলব্ধি করে যখন তারা বারবার একই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যায়। একটা জিনিস স্পষ্টভাবে বুঝতে হবে, দুর্বলতা প্রকাশ করলে মানুষ তোমাকে আরও দুর্বল ভাবতে শুরু করবে। এটা স্বাভাবিক মনস্তাত্ত্বিক প্রতিক্রিয়া। তুমি যদি কারো সামনে গিয়ে বলো, আমি জীবনে অনেক কষ্ট পেয়েছি, আমি খুব একা অনুভব করি, তাহলে সে হয়তো প্রথমে একটু সহানুভূতি দেখাবে, কিন্তু তার অবচেতন মনে সে ভাববে, এই মানুষটা মানসিকভাবে দুর্বল, তাই এটা আমার চেয়ে নিচু অবস্থানে আছে। আর একবার কেউ তোমাকে নিচু চোখে দেখলে সে তোমার প্রতি সেই সম্মানটা আর দেখাবে না যেটা তুমি পাওয়ার যোগ্য। এখন প্রশ্ন হল, তাহলে কি কখনোই কারো সঙ্গে নিজের কষ্ট ভাগ করা যাবে না? উত্তরটা নির্ভর করে কাকে তুমি সেটা বলছ আর কোন পরিস্থিতিতে বলছ।
যদি এমন কাউকে বলো যে সত্যিই তোমার মঙ্গল চায়, যে তোমার পাশে থাকবে এবং তোমার সমস্যার সমাধান খুঁজতে সাহায্য করবে, তাহলে সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু এমন কাউকে বলো যে শুধু তোমার কষ্ট শুনে আগ্রহ দেখাবে কিন্তু তোমাকে কোনো সাহায্য করবে না, তাহলে সেটা কোনো কাজে আসবে না। বরং তুমি পরে আফসোস করবে, তুমি কেন নিজের মনের কথা বললে। মানুষের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল তার আবেগের নিয়ন্ত্রণ। যে ব্যক্তি তার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, সে জীবনের অনেক কঠিন পরিস্থিতি সহজেই সামলে নিতে পারে। কষ্ট পাওয়াটা স্বাভাবিক, কিন্তু সেই কষ্টের মুখে ভেঙে পড়াটা বোকামি। কারণ এই পৃথিবীতে কেউ তোমার কষ্টের ভার বহন করবে না, কেউ তোমার চোখের জল মুছিয়ে দেবে না, আর কেউ তোমার জীবন সহজ করে দেবে না। তোমাকে নিজেকেই নিজের জন্য শক্ত হতে হবে। এই বাস্তবতা স্বীকার করে নেওয়ার পর জীবনের অনেক সমস্যা সহজ হয়ে যায়। যখন তুমি বুঝবে তোমার দুর্বলতা তোমার একান্ত ব্যক্তিগত বিষয়, যা অন্যদের কাছে প্রকাশ করা উচিত নয়, তখন তুমি মানসিকভাবে আরও শক্তিশালী হয়ে উঠবে। তুমি শিখবে কিভাবে নিজের কষ্টের সঙ্গে একা লড়াই করতে হয়, কিভাবে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে হয়, আর কিভাবে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে হয়। কারণ দিনের শেষে এই পৃথিবীতে তুমি একাই নিজের সেরা বন্ধু, আর তোমার সবচেয়ে বড় শক্তি হল তোমার মানসিক দৃঢ়তা।